আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সহি সালামত আছেন। অনেক দিন হলো ভিউয়ার্স ভিডিও নিয়ে আসতে পারি নাই কিছু শারীরিক অসুস্থতার কারণে। তো অনেকদিন অসুস্থ ছিলাম, তো এখন ভালো। তো আপনাদের দোয়ায় এবং আপনাদের প্রচুর ফোন, এই ফোন ধরতে পারি নাই, রিসিভ করতে পারি নাই। তো যাক, আস্তে আস্তে সেগুলো রিসিভ করব। আর আজকের যে বিষয়টা সেটা হচ্ছে খুব ভালো একটা বিষয়। আপনারা জানেন যে ক্রিসমাসে, কালকে কিন্তু ক্রিসমাসে মানে বড়দিন, বড় দিনে কিন্তু আপনারা জানেন ইউরোপ আমেরিকাতে সবচেয়ে বড় উৎসব ওদের এটা। তো এই আপনারা জানেন যে স্পেনে কিন্তু কার্ড দিতেছে এবং প্রচুর লোক আসতেছে। অনেকেই যেমন বর্ডারে এই নানান প্রবলেমের কারণে আসতে পারেন না। তো এই জন্য এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন এই ক্রিসমাসের সুযোগে, প্লাস এই যে নতুন নববর্ষ আসতেছে এই সেই দিনটা কাজে লাগাতে পারেন, কারণ এই সমস্ত বর্ডারগুলা ফ্রি থাকে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা স্পেনে আসতে চান এবং স্পেনে কাগজ বানাইতে চান। তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা বলে দিচ্ছি, 0034602156633। কিন্তু কোনো ফ্রি সার্ভিস নাই, আমি বারে বারেই বলি। এরপর অনেকেই জিজ্ঞেস করেন ভাই আপনার নাম্বারটা দেন, নাম্বারটা দেন। ভিউয়ার্স দয়া করে ইনবক্স আছে, ডেসক্রিপশন বক্স আছে, সেই ডেসক্রিপশন বক্সে আপনারা যাইয়া দেখে নেবেন। ওখানে আমার নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে এবং আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নোট করে আমার সাথে পরামর্শ করতে পারেন। যদি আপনাদের দরকার পড়ে তাহলে পরামর্শ করতে পারেন ফি জমা দিয়ে, কিন্তু ফ্রি কোনো সার্ভিস নাই। এটা আপনারা বোঝার চেষ্টা করেন, অনেকেই জানেন না, অনেকেই জানেন না। তো সুতরাং আপনারা বোঝার চেষ্টা করবেন। আর যারা দরকার নাই তারা ভিডিও দেখেন, আমার সাথে পরামর্শ করতে হবে, আমার কনসালটেন্সি নিতে হবে এমন তো কোনো কথা না। তো সুতরাং বুঝতেই পারছেন আপনারা, দয়া করে আপনারা ফ্রি ফ্রি গুতাইবেন না মোবাইলে। তো এবার আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনে 2 বছরে যে আইনটা চালু হয়েছে, সবাই কিন্তু আইসা অ্যাড্রেস খুলতেছে বা অ্যাড্রেস এই এম্পাদনামেন্ট যেটা বলে, এই এম্পাদনামেন্ট অনেক ওপেন করতেছে। তো সেটা একটা বাধা হয়ে দাঁড়াইছে কি, যেমন ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আসতে বিভিন্ন কন্ট্রোল, বিভিন্নভাবে বর্ডারে চেকিং, নানান একটা ঝামেলা। তো সুতরাং যারা আসতে চান চাইলে আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনারা জানেন যে কালকে কিন্তু বড়দিন, এই খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। তো এই বড়দিনে কিন্তু সব বর্ডার ফ্রি থাকে, ওপেন থাকে, এই সুযোগ আপনারা আসতে পারেন। এবং এই আপনার 31st, তারপরে এই যে নতুন বছর আসতেছে, নতুন বছরে কিন্তু আপনারা সবাই আসতে পারেন, কারণ ইউরোপের প্রত্যেকটা বর্ডার প্লাস স্পেনের যে বর্ডারগুলো আছে একেবারে ইজি থাকবো, আপনারা হর হামেশাই ঢুকতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো জোট ঝামেলা ছাড়া।
তো এই জন্য আমি আপনাদেরকে আগে, আপনারা জানেন সবসময় কিন্তু আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আমি অগ্রিম যেই তথ্যগুলা, যে ইনফরমেশনগুলো আছে আমি দিয়ে থাকি শুধু আপনাদের ভালোর জন্য। কারণ আপনারা এই দেশে সহি সালামতে আসেন, ফিঙ্গার ছাড়া আসেন, কারণ বর্ডার একটা দরকার একটা ফিঙ্গার রাখবো, একটা ঝামেলা। তো সুতরাং এই ঝামেলাটা কেন ইচ্ছা করে করবেন আপনারা? তো সুতরাং এই ঝামেলা ফিঙ্গার মিঙ্গার ছাড়া আপনারা এই দেশে আসেন, আসার পরে এরপরে অ্যাড্রেস খোলেন, অ্যাড্রেস খোলার পরে তো 2 বছর হওয়ার পরে টপ করে এই দেশের কার্ডটা পাইয়ে যাবেন, সমস্যা নাই, জমা দিবেন আর কার্ড হয়ে যাবে। খুব সহজ শর্তে এই দেশে কার্ড দিতেছে। তো এই জন্য আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, আমি অসুস্থ তারপর আপনাদের কাছে এই ইনফরমেশন নিয়ে আমি আসছি। শুধু আমার অরিজিনাল যে ভিউয়ার্সগুলো আছে, আমার যে ভিউয়ার যারা দেখেন তাদের জন্য। এবং অনেকেই আমাকে মেসেজ দিতেছেন, ভাই কোনো ইনফরমেশন নাই, কোনো আপডেট নাই, কেন আপনার শরীরের অবস্থা কি, কি আসে বিষয়। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে মেসেজ দিছেন বা আমার খবর নিছেন বা কমেন্ট করছেন, জুয়েল ভাই আপনার খবর কি, কেমন আছেন। তো আপনাদেরকে জানাচ্ছি আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সেখান থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের যে নাম, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই বলবেন। আর অবশ্যই আপনারা স্পেনে আসেন, যারা ভিসা পাইছেন, অনেকেই ভিসা পাইছেন, অনেকেই মিডল ইস্ট থেকে, যেমন ওমান থেকে, কাতার, কুয়েত থেকে অনেকেই ভিসা পাইছেন, ক্রোয়েশিয়ার ভিসা, নানান দেশের ভিসা। আপনারা ভিসা পাই এই দেশে আসার প্ল্যান আছে, তো আসেন, সহি সালামতে আসেন। সবাইকে আমি জানাচ্ছি শুভকামনা, সবারই মনের আশা পূর্ণ হোক সেটা আমি চাই, আমার মন থেকে চাই। আর আপনারা জানেন যে কাজের একটু ক্রাইসিস এবং এই মুহূর্তে কিন্তু স্পেনে প্রচুর ঠান্ডা। তো এই জন্য এই আমার পিছনে দেখতে পাচ্ছেন কোনো রৌদ্র নাই, প্রচুর ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে আপনারা একটু কষ্ট হবে, আইসা তো কাজ কাম পাইবেন না, হয়তো 2-3টা মাস একটু কষ্ট হইব। এরপরে যখন আস্তে আস্তে গরম শুরু হবে বা সামার শুরু হবে তখন কিন্তু আপনারা কাজ কাম পাইবেন, কোনো সমস্যা নাই। তো সুতরাং যারাই আসবেন একটু ব্যাকআপ নিয়ে আসবেন 2-3 মাসের, এবং আইসা অ্যাড্রেসটা খোলেন, এবং অ্যাড্রেস খোলার ক্ষেত্রে আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন, এটা ভালো হয়। আর অবশ্যই আপনারা এই সহি সালামতে আসেন, ফিঙ্গার টিঙ্গার ছাড়া আসবেন। এবং এই জন্যে আমি আপনাদেরকে বলতাছি যে এই সুযোগে কাজে লাগায় ঢুকে পড়েন, তারপরে ঢোকার পরে কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। আর আপনারা জানেন যে যে বর্ডার কন্ট্রোল সিস্টেম ইউরোপের যে এয়ারপোর্টগুলোতে, এগুলো কিন্তু না এখন নাই। এই যে কোনো ই লেখে না, মানে যে সিল টিল, এন্ট্রি সিল বা এক্সিট সিল যেগুলো আছে, এগুলা কিন্তু তারা এখন চালু করে নাই। যারা আসছে বা যারা যাওয়া আসা করতেছে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন, বা আমার অনেক ভিউয়ার্স আসতেছে তাদের কাছ থেকে আমি তথ্য নিছি, খবর নিছি, কোনো সমস্যা নাই, কোনো ঝুট ঝামেলা ছাড়াই আপনারা আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেশন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা অবশ্যই অবশ্যই ভয়েস দিয়ে রাখবেন, কারণ আমি আপনাদের শত শত এত এই হোয়াটসঅ্যাপের অ্যান্সার সেগুলো দিতে পারি না, আপনারা জানেন। আর অবশ্যই আপনারা এই ওয়েট করবেন, কোনো সমস্যা নাই, আমি ব্যাক করব। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন আমার ভিউয়ার্স যেগুলো আছে, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিউয়ার্স এগুলো হচ্ছে আমার ভিউয়ার্স। তো আমার ভিউয়ার্সদের কিন্তু সবসময় আমি আগে রাখবো। এই দেশে আসলে কাজের ক্ষেত্রে বলেন বা কীভাবে কাগজ জমা দিবেন বা কীভাবে ইজিভাবে কাগজ পাইবেন, সেই সমস্ত যে পরামর্শগুলো আছে, যে সমস্ত যেই টিপসগুলো আছে সেগুলো কিন্তু পাইয়ে যাবেন আপনারা, কোনো সমস্যা নাই। আমার ভিউয়ার্স হইতে হইব, শর্ত হচ্ছে আমার ভিউয়ার্স হইতে হইব। আর এছাড়া যদি আমার কনসালটেন্সি নেন তাহলে তো অন্য হিসাব, বুঝতেই পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার জন্য তো দোয়া আপনারা করেনি, অবশ্যই করবেন, যাতে রেগুলার আপনাদের মাঝে আমি ইনফরমেশন নিয়ে আসতে পারি এবং ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।